Hey yo, what's up guys, this is Arafat and welcome back to my new another brand new video.
কি রে বেটা কি আজকেও তুই আমার আগে ইন্টার দিতেছিস না, আজকে আমি আগে ইন্টার দেবো। হ্যাঁ গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো গাইস, এর আজকে চ্যালেঞ্জ দিছি হলো যে এই যে কেবল যে জায়গাতে লুট করলাম না, এই জায়গাতে লুট করে আজকে পুরোটা ম্যাচ খেলার চ্যালেঞ্জ দিছি ওরে।
হ্যাঁ বেটা জানি, এই জায়গায় চ্যালেঞ্জটা হলো যে আমাদের এই জায়গাতে লুট নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হইব। তো সেটা তো থাম্বনেল দেখে বুঝে গেছো। তো সামনে একটা এনিমি আছে, এই এনিমিটারে আমি দেখো কীভাবে মারি, একবারে ড্যামেজ একাত্তরে। তো এটা কি গান আমাদের? ও ভাই ডেজার্ট ইগল। তো গেছে আমরা এই দিক দিয়ে যাবো, যাই ঠাস।
আমি তো জানতাম তুই যে আগেই মরবি, তুই ভাই আমি তো জানতাম তুই আগেই মরবি, তুই মরবি তো, তুই তো বট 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 দেখে নি, তুই তো আগেই মরবি। তো চলো পরবর্তী ম্যাচে যাওয়া যাক।
তো গাইস ওই ম্যাচে যা হয়েছে হয়েছে, কোনো সমস্যা নেই। এই ম্যাচে দেখো আমি এই জায়গাতে লুট নিয়ে কিন্তু আমি মারবই। এই যে গ্যারানার দ্য ওয়াল, আমি কিন্তু এই জায়গাতে পেয়ে গেছি অজ্ঞান আর পাইছি হলো এমপি ফোরটি। এবার যদি আমি না মারতে পারি তারপরে দেখেন এনিমিগুলারে মারতেই হইব আমাদের এবার।
আমি তো জানি তুই প্রত্যেকবার এই কথা কস, কিন্তু মারতে পারস না তো এনিমি। দেখি সামনে এনিমিটারে মার দেখি।
তো ও কইল না সামনে এনিমি দেখো গাইস, আমি জানি তো আমি মরমই মরমই তো। তো গাইস যা হয়েছে হয়েছে, কোনো সমস্যা নাই। সামনে কিন্তু এনিমি আছে, এখন এই এনিমিগুলোরে আমাদের মারতে হইব। ও এখন মনে করে যে আমার চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জ তো কমপ্লিট করতে হইব। এটা গাইস এনিমি একটা হেডশট ভাই, আমি হ্যাকার ভাই হ্যাকার। তো এই সামনে একটা এনিমি, এই এনিমিটারে মারতে হইব। এক দুই তিন, মরতে গেছে দেখছো আমি ক্যারেক্টার স্কিলের ব্যবহার একসাথে তিনটা ভাই, তুই দেখ, এই দেখ মারছি, দেখছো একসাথে তিনটা মারছি দেখ।
ওই তিন নম্বরে ভাব দেস না, পিছন থেকে কিন্তু এনিমি যখন মারি দিব তখন বুঝবি যে কেমন লাগে। আমি সত্যি কথা বলছি না মিথ্যা কথা?
কত এক ফোঁটা কাজে লাগবো না, এক ফোঁটাও কাজে, এক ফোঁটা কাজে লাগবো না।
কি রে গদ্য কাজে লাগে নাই? দেখ গদ্য কেমন করে কাজে লাগে। এইটা আমার, আমি যেই গদ্য দিছি গদ্য এমনি কাজে লাগে যায়।